আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের মূল বিষয় হচ্ছে আমি, রাকিব হুজুর এবং নাইম হুজুর আমরা একটা বাইকে যাইতেছি এবং সামনে আরও একটা বাইকে গেছে হচ্ছে আমাদের সাইম হুজুর, মাওলানা মোহাম্মদ ইলিয়াস আমাদের মোহতামিম এবং রিয়াজ হুজুর। মানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে স্টার রেস্টুরেন্টে যাব, যাওয়ার পরে আমরা একটু খাওয়া দাওয়া করব। এই খাওয়া দাওয়াটার উদ্দেশ্য হচ্ছে এই কারণে যে আমাদের রাকিব হুজুর গত 3 মাস আগে বাইক কিনছে টিভিএস, এবং আমাদের মোহতামিম সাহেব কিছুদিন আগে, কিছুদিন বলতে 2 দিন হয়েছে আগে বাইক কিনে আনছে। তো এটার তাদের পক্ষ থেকে একটা বলা ছিল যে আমরা আপনাদেরকে খাওয়াবো। তো যেহেতু দুইজনেই বাইক কিনছে, তো তারা দুইজনে শেয়ারে আমাদেরকে ট্রিট দিতেছে। তো আমরা বরাবরই যখন স্টার রেস্টুরেন্টে যাই, মানে স্টার রেস্টুরেন্ট হচ্ছে আমাদের জন্য একেবারে বাড়ির উঠানের মতো হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে এতবার আসছি এবং ব্যক্তিগতভাবে ছাড়াও, মানে আমার বন্ধুবান্ধবদের ছাড়াও আমি আমার হুজুরদের সাথে অনেকবার আসছি, যে কারণে স্টার রেস্টুরেন্টের খাবার দাবার সম্পর্কে আমার একটা ভালো ধারণা আছে এবং এখানের পরিবেশ সম্পর্কে আমার ভালো ধারণা আছে। তো এখানের মূল যে বিষয়টা হচ্ছে আমরা আর কি কোনো বারই এখানে এসে হতাশ হই নাই, মানে ওয়েটারের ব্যবহার এবং তাদের খাবারের গুণগত মান এটা হচ্ছে পটুয়াখালীর ভিতরে অন্যতম, যে কারণে আমরা বারবারই এখানে আসি। তো আমরা আসার পরে বাসমতি চালের কাচ্চি নিয়েছিলাম, যেটার দাম ছিল 320 টাকা এবং সাথে ভিতরে ছিল 2 পিস আলু, 2 পিস মাংস এবং একটি ডিম এবং একটি বট, মানে একটা বড়ার মতো ছিল গোশত দিয়ে বানানো। তো আমার ব্যক্তিগতভাবে প্রথমবার যে রাইসটা দেয় ওটা জীবনেও আমার হয় নাই, কোনো দিনই হয় নাই। আমার এক্সট্রা রাইস সবসময়ের জন্যই নেওয়া লাগছে। এবার একটু গোশতের পরিমাণটা আমার একটু কেমন যেন লাগছিল, মানে কম কম মনে হয়েছে, কিন্তু সবাই বললো যে না ঠিক আছে, মানে আমার চোখে আর কি কম কম মনে হয়েছে। তারপরও সবার থেকে আমার প্লেটে ভালো পরিমাণ গোশত পড়ছিল, একটি নলা পড়ছিল এবং গোশতের সাইজও ভালো ছিল, কিন্তু আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে নাই, তাই আমি পরিবর্তন করতে চাচ্ছিলাম, কিন্তু সবাই বলল যে না পরিবর্তন করিয়েন না। এবং এরপরে যেটা নিয়েছিলাম আমরা সাথে নিয়েছিলাম দই, যেটার কেজি ছিল 390 টাকা। তো সব মিলিয়ে তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে এই ধরনের খাবার দাবারের আয়োজন তারা করছে আমাদের জন্য। আমরা সবাই তাদের জন্য দোয়া করি এই ধরনের খাবার যেন আমাদের সাথে আমাদেরকে নিয়ে সব সময় হয়। এবং বিভিন্ন ইভেন্টে যখন আমরা যখনই কোনো ইভেন্ট করি তখন আমরা সবাই একসাথেই থাকি। তো খাবারের মান যথেষ্ট পরিমাণে ভালো ছিল। আমার ব্যক্তিগতভাবে প্রথমবারের রাইসে কোনো সময় হয় না, তাই আমি এক্সট্রা আরও 2 প্লেট নিয়েছিলাম, মানে যেটা এক্সট্রা বলে ওইটার দাম ছিল 80 টাকা। তো সব মিলিয়ে খাবারের পরিমাণ, খাবারের মান, এটা আমি সবসময় বলি এটার কোনো তুলনা হয় না। স্টার রেস্টুরেন্টের খাবার যথেষ্ট পরিমাণে ভালো, তবে প্রথমবারে যে রাইসটা দেয় ওইটাই আমার কোনোবারই হয় না। তো দইটাও ছিল টপনচ, মানে দইয়ের স্বাদটাও ছিল খুবই ভালো। বিশেষ করে ওয়েটার যে ছিল সেও আন্তরিক ছিল, আমাদের বলছে যে ভাই কিছু লাগবে কিনা, বারবার এসে চেক করে গেছে যে ভাই কিছু লাগবে কিনা, তাইলে বলবেন, আমি আপনাদের জন্য সেবায় সবসময় নিয়োজিত। তো ধন্যবাদ আমাদের হুজুরদেরকে এভাবে একটা খাওয়ান দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।